আসসালামু আলাইকুম, Meghla family blog আপনাদের স্বাগতম। আজকে চলে আসছি একদম অলরেডি রান্নাঘরে। আজকে কলা দিয়ে হচ্ছে কেক বানাবো, তার জন্য আমি কলা নিয়ে নিয়েছি। দেখেন বড় বড় কলা, আমি নিজে হচ্ছে কাঁচা কলা কেটে এনে হচ্ছে পাকাইছি, একটু বেশি ভালো করে পাকাইছি। দেখেন বোঝাই যাচ্ছে বেশি মজে গেছে, তার জন্য কলার কালারটা হচ্ছে কালো কালো হয়ে গেছে খোসাটা। কিন্তু এই কলাগুলো কিন্তু অনেক মিষ্টি, এটা দিয়ে কেক বানালে কিন্তু অনেক ভালো লাগবে, তার জন্য আমি কলা নিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে বালু দিয়ে হচ্ছে কড়াইতে করব, তার জন্য বালু হচ্ছে কড়াইতে গরম পাতায় দিছি, গরম হচ্ছে। আমি এই ফাঁকে হচ্ছে ব্যাটারটা বানাই নেব। তারপরে কলা আমি হচ্ছে ছিলে নেব। এখন কলা দিয়ে বানাবো যেহেতু, কলাটা ভালো করে এসে মেখে নিতে হবে, মেখে নিতে হবে। দেখেন কত কলাগুলো কি মোটা মোটা আর আছে, কি মানে অনেকটা পাইতে গেছে, অনেক ঘ্রাণ। কলা দিয়ে কেক বানালে কিন্তু বেশি মানে ভালো করে পাকানো কলা নিতে হবে, না হলে হচ্ছে গোটা গোটা থেকে যাবে। তার জন্য আমি হচ্ছে বেশি ভালো করে পাকাইছি। এটা আমাদের গাছের, নতুন বাড়ির গাছের কলা, আমি আমি পাকাইছি নিজেই। কলার উপরটা খোসা দেখেন কিরকমের, কলা কিন্তু কোনো স্পট পড়েনি, একদম সাদা। দুই কাঁদি কলা দিয়ে হচ্ছে কলা, একটা ছোট কলা একটা বড় কলা। কলাটা একটু বেশি করেই দেব, কলার ফ্লেভারটা আসবে ভালো আর মিষ্টিও লাগবে কেকটা। আজকে এসে বড় করে একটা কেক বানাবো, তার জন্য আমি উপকরণগুলো সব বেশি বেশি করে নিচ্ছি। হয়ে গেছে আমার কলা ছিলানো। এখন হচ্ছে কলাটা আমি হচ্ছে মেখে নেব ভালো করে। কলা মাখানোর ভিতরে আমি চিনিটা দিয়ে দেব, কেননা চিনিটা হচ্ছে গলতে সময় লাগবে, তার জন্য চিনিটা দিয়ে দেব পরিমাণ মতো। কলা যেহেতু অনেক মিষ্টি, তার জন্য চিনির পরিমাণটা আমি একটু কম দেব। আপনারা চাইলে কম বেশ করে নিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। এখন আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব কলাটা। দেখেন বন্ধুরা, আমার এসে এই যে কলাটা মেখে নেওয়া হয়ে গেছে। এই যে বোঝাই যাচ্ছে যে একদম ভালো করে মেখে নিছি। চিনি এটাও গলে গেছে একবারে। আমি এর ভিতরে দিয়ে দেব হচ্ছে ময়দা। এই যে এক বাটি পরিমাণের ময়দা নিছি।
আমি এর ভিতরে দিয়ে দেবো হচ্ছে বেকিং পাউডার। এই যে পরিমাণটা একটু বেশি, তার জন্য একটু বেশি নিচ্ছি, ছোট চামচের এক চামচের পরিমাণ নিচ্ছি। আর নেব হচ্ছে বেকিং সোডা, এই যে অল্প, বেশি বেশি বেকিং সোডা দেওয়া যাবে না।
ওমা।
দেখেন এই যে কলার চিনিতে কিন্তু এরকমের শক্ত শক্ত হয়েছে, কিন্তু এরকমের শক্ত তো বানানো যাবে না কেকের ব্যাটারটা। তার জন্য আমি এর ভিতরে দুধ দিয়ে দেব। এই যে লিকুইড দুধ অল্প অল্প করে দিয়ে দেব। দেখেন ব্যাটারটা হচ্ছে আমি ভালো করে আসছে ফেটে নিছি। কেকের ব্যাটারটা যত ভালো ফেটানো হবে তত কেকটা কিন্তু ভালো হবে, স্পঞ্জি হবে। দেখেন আমি হাত দিয়ে করে নিছি, কেননা সে কলাটা তো মেখে নেওয়া লাগছে, তার জন্য আমি হাত দিয়ে একসাথে এটাও করে নিছি। আমি এখন যে বাটিটায় করব কেকটা, সেই বাটিটার মাপ করে একটা কাগজ কেটে নেব। হুম
চিসুবাতিতা দিতা চিচুবাতিতা দিতা।
আমি হচ্ছে কেকটা আজকে এই স্টিলের বাটিতে করে করব, তার জন্য আমি এই যে একটা সাদা পেপার নিচ্ছি, পাতা, খাতার পাতা, এটা ভাঁজ করব। ভাঁজ করে মাপে আমি কেটে নেব। দেখেন গোল হয়ে গেছে। আমি এই কাগজটা পাতানোর আগে হচ্ছে বাটিটা একটু তেল মাখাই নেব, সয়াবিন তেল মাখাই নেব সারা বাটির গায়ে, বেড়েও মাখাতে হবে। যে আজকে আমি বড় একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি কেক বানাতে। কাগজটা পাতায় দেব, সুন্দর করে সেট করে দেব। এই দেখেন আমার সুন্দর করে সেট করা হয়ে গেছে। আমি এখন আছে ব্যাটারটা ঢালিয়ে দেবো এর ভিতরে, বাটির ভিতরে। দুধ আর কলার একটা ভালো আর সুন্দর একটা স্মেল আসতেছে, মানে সেন্ট গ্রান। আমি একটু ঝেঁকে নিচ্ছি হালকা করে, তাতে ওর ভিতরে যদি কোনো মানে হাওয়া মানে ই থাকে সেটা বেরোয় যাবে। আমার চুলায় তো আমি বালু দিয়ে গরম করে নিছি। আমি এখন একটা স্ট্যাম্প পাতায় নেব। বালিটা আমার গরম হয়ে গেছে, আমি একটা স্ট্যাম্প দিয়ে দিচ্ছি পাতায়। এবার হচ্ছে আমি এই যে কেকের ব্যাটারের গাবলাটা দিয়ে দেব ভিতরে। এবার হচ্ছে আমি ঢেকে দেব, দুইটা গাবলা দিয়ে ঢেকে দেব। একটু ভাড়া দিয়ে দেবো যাতে হাওয়াটা না বেরোয় যায়। দেখা করবো হচ্ছে কেক হওয়ার পরে তিরিশ মিনিট, আমি তো তিরিশ মিনিট ধরে জাল দেব, তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো। এর ভিতরে আমি আর হচ্ছে উঠাবো না। এটা তিরিশ মিনিট হয়ে গেছে, আমি এখন উঠাই দেখি হলো কিনা। দেখেন বন্ধুরা, ফুলে উঠছে একবারে। আমি একটা কাঠির সাহায্যে দেখবো এটা সিদ্ধ হয়েছে কিনা। দেখেন সিদ্ধ হয়ে গেছে। কলারটা, কলার কেক হচ্ছে। এখন আছে তুলে নেব। তুলে নেওয়ার পরে একটু ঠান্ডা হওয়ার পরে আপনাদেরকে দেখাবো। একদম ফুলে উঠছে অনেকটাই। বন্ধুরা, এই যে কেকটা একটু হালকা ঠান্ডা হয়েছে, ভালোই ঠান্ডা হয়েছে। এবার আমি পাঁচটাই করে নেব। একটা ছুরির সাহায্যে পাঁচটা আছে আমি ছড়াই নেব। তারপরে আমি এসে গাবলা ঢেলে নেব প্লেটে।
দেখেন কাগজটা হচ্ছে পুড়ে গেছে, কাগজটা তুলে নেব আমি। এই দেখেন পাশটা দেখেন সুন্দর একটা কেক হয়েছে। এবার আমি কাইটে দেখাচ্ছি কেমন হলো। দেখেন এক পিস কেক উঠাইছি, দেখেন কতটা স্পঞ্জি হয়েছে, ভালো সুন্দর হয়েছে কেকটা, একদম পারফেক্ট হয়েছে কলার কলার কেকটা। দেখেন কত সুন্দর দেখাচ্ছে কেকটা। কলার কেক যে এত সুন্দর হয় না বানালেই বুঝতেই পারতাম না। আমার এই কলার কেকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।